জমিনে আমি যেখানে পড়াশোনা করতাম, ঢাকা মার্কাজে ইশাআতে ইসলাম, ওখান থেকে 10 মিনিট দূরে হযরতে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? শোনেননি? এই শাহ আলী বাবা, বসেন বসেন, বসে আজান শুনেছেন? গিয়াসউদ্দিন তাহেরীকে চেনেন? আরে গিয়াসউদ্দিন তাহেরীকে চেনে না এমন কোন মুসলমান আল্লাহর জমিনে আছে নাকি? সবাই আমরা চিনি, কারণ তিনি একজন অনেক বড় ড্যান্সার, অনেক বড় ডিজে, মানে আর কি, তিনি অনেক বড় বাউল, তিনি অনেক বড় গান শিল্পী। আমরা চিনি না তাকে? অবশ্যই চিনি। বড্ড কষ্ট লাগে, ইসলামকে হাস্যকর, ইসলাম যে একটা হাসির পাত্র, এই হাসির পাত্র বানানোর জন্য দায়ী হলো গিয়াসউদ্দিন মার্কা বহু তাহেরি। ঠিক না বেঠিক বলেন? ইসলামটাকে হাসির পাত্র হিসেবে গণ্য করেছে। তো শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার আমার মাদ্রাসা থেকে 10 মিনিট দূরে। সেখানে আমি একদিন মাজারটা একটু দেখার জন্য গেলাম। যাওয়ার পরে দেখি আরে হাজার হাজার মুসলমান মনোবাসনা পূরণ করার জন্য, সন্তান হয় না, মা বোনরা সন্তান পাওয়ার জন্য শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে সেজদা করছে, সেখানে গিয়ে প্রার্থনা করছে, সেখানে গিয়ে মানত করছে। বলেন নাউজুবিল্লাহ। কষ্ট লাগলো, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, বোঝেন। আমাদের রিজিক দাতা আল্লাহ, আমাদের সন্তান দাতা আল্লাহ, আমাদের খাওয়ান হলো আল্লাহ, আমাদের পড়ান আল্লাহ, আমাদের বিশ্বের নিয়ন্ত্রণকারী একক ক্ষমতার চূড়ান্ত অধিকারী হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তার সাথে শিরিক করা জায়েজ হবে না। কবরে গিয়ে প্রার্থনা করছে, কবরে গিয়ে সেজদা করছে, অথচ মহান আল্লাহ স্পষ্ট বলছে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সেজদা হবে শুধুমাত্র আল্লাহর জন্য এবং প্রার্থনা হবে শুধুমাত্র আল্লাহর কাছে। কার কথা বলেন? বলেন তো সেজদা হবে কার জন্য? প্রার্থনা হবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা দেখেছি বিভিন্ন মাজারে এই শিরিকগুলো হচ্ছে, যদিও ইন্ডিয়ার জমিনে আমাদের এই সাইডে শিরিকের খুব একটা প্রচলন নেই, কিন্তু আজমিরে খাজা বাবার দরবারে এই জাতীয় শিরিকি কর্মকাণ্ড হয়। আপনারা যদি ওখানে যান সাবধানে থাকবেন, কখনো নত হবেন না আল্লাহ ছাড়া অন্য কোনো কবরে বা অন্য কোনো পীরের সামনে। ঠিক না ঠিক? আমরা পীরকে সম্মান করব, আমরা পীরের দেখানো রাস্তা ধরে চলবো, কিন্তু পীরের গোলামি করব না। গোলামি করব কার বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরে মুসলমান যদি একটু কমন সেন্স প্রয়োগ করে, মুসলমান যদি তার আল্লাহ কর্তৃক প্রাপ্ত এই যে সেন্স, এই যে বুদ্ধি, উপলব্ধি শক্তির মতো নিয়ামত যদি প্রয়োগ করে, তাহলে অবশ্যই এই মাজার পূজারীদের ভণ্ডামি, চিটিংবাজি ধরা খুবই সহজ। আরে মাজারের সামনে দেখলাম আংটির দোকান নিয়ে বসে আছে। কিসের দোকান বলেন? আংটির দোকান নিয়ে বসে আছে। অমুক ধাতুর আংটি পরলে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, তোমার সন্তান হয় না, তুমি যদি অমুক ধাতুর আংটি পরো সন্তান হবে, অমুক ধাতুর আংটি পরলে তোমার মনোবাসনা পূর্ণ হবে। এইভাবে চিল্লা চিল্লি করছে আর আংটি বিক্রি করছে ভণ্ডগুলো ব্যবসায়ী, মাজার ব্যবসায়ীরা, আর মুসলমানরা সেই আংটিগুলো কিনছে। একবার যদি মুসলমান চিন্তা ভাবনা করে, একবার যদি মুসলমান বিবেকটা কাজে লাগিয়ে বোঝার চেষ্টা করে, আংটি যদি কোটিপতি বানিয়ে দিতে পারে, আংটি যদি ভাগ্য পরিবর্তন করে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিতে পারে, তাহলে ওই বেচারি আংটির দোকান দিয়ে ফুটপাতে কেন বসে আছে বলেন? আংটি যদি কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবে, তাহলে ওই বেটা আংটির দোকান দিয়ে ফুটপাতে কেন বসে আছে বলেন? তার কাছে তো আংটির দোকান, সে তো সবার উপরে বসবাস করবে, কারণ তার কাছে সব ধাতুর আংটি রয়েছে। আমরা না একটা কিনবো, তার কাছে সব ধাতুর আংটি। তো কি আর বলবো বলেন? দেখেন আমি স্পষ্ট বলে যাচ্ছি, কেউ যদি শিরিক করে, যেমন মনে করেন মাজারের সেজদা কখনো করবেন না। কেউ যদি মাজারে প্রার্থনা করে, সন্তান হয় না, মাজারে গিয়ে মানত করছে, সন্তান হয় না, তাই সন্তান হয় না বলে পীরের কাছে গিয়ে বলছে, বাবা, পীরের দরবারে গিয়ে, বাবা আপনি তো জীবন্ত ওলি, যদি আপনি একটু নেক নজর দেন তাহলে হয়তো সন্তান হবে। আরে এগুলো চলছে বাংলাদেশের জমিনে, আর লক্ষ লক্ষ মুসলমান এই ভণ্ড মাজার পূজারীদের বক্তব্য শুনে ঈমান হারা হয়ে যাচ্ছে। আরে বুক ভরা কষ্ট নিয়ে বলতে হয়, আগে ফিতনা তো নেটে ছিল না, আগে ফিতনা ছিল বিভিন্ন স্থান কেন্দ্রিক, আর এখন সেটা ইন্টারনেটে চলে এসেছে। জাহাঙ্গীর হুজুর বলে একজন হুজুর বাংলাদেশের জমিনে কয়েকজন স্টুডেন্টকে নিয়ে কবরের কাছে গিয়ে বলছে, বাবা এই যে মাধ্যমিক পরীক্ষার্থী, এদের জন্য একটু আপনি এদের জন্য নেক নজর দিন, এরা পরীক্ষা দিবে বাবা, এরা যেন সফলতার সাথে উত্তীর্ণ হতে পারে, এরা যেন পরীক্ষাতে কাঙ্ক্ষিত নম্বর তুলতে পারে, এদের জন্য একটি নেক নজর দিয়ে এদের পাপগুলো মার্জনা করে দিয়ে, যাতে করে এরা পরীক্ষাতে কাঙ্ক্ষিত নম্বর উঠাতে পারে। বলেন না উজবিল্লাহ। বলছে কার কাছে? জীবন্ত কোনো আল্লাহর ওলির কাছে না, যে ব্যক্তি ঘুমিয়ে আছে কবরের ভিতরে শায়িত আছে তার কাছে বলছে। জীবন্ত কোনো আল্লাহর ওলির কাছে গিয়ে যদি বলতো তাও একটা পদে থাকতো যে হয়তো দোয়া চাওয়ার জন্য বলছে, কিন্তু যে ব্যক্তি কবরে ঘুমিয়ে আছে তাকে যদি কেউ বলে যে বাবা একটু নেক নজর দিয়ে, এটা যদি শিরিক না হয় তা পৃথিবীতে আর কোনটা শিরিক বলেন তো আমাকে?
বাংলাদেশের বড় বড় বক্তারা যখন তার বিরোধিতা করছে, বক্তা লাইভে এসে বলছে, আমরা এই কবরের ভিতরে যারা ঘুমিয়ে আছে তাদেরকে জীবন্ত মনে করি এবং মনে করি এদের কাছে চাইলে পাওয়া যায়, এজন্য আমরা চাইছি। তোমরা মৃত মনে করো, তোমরা এরা দিতে পারে না এটা মনে করো, এজন্য চাও না। তোমরা ওয়াহাবির দল। তোমরা কিসের দল? তোমরা ওয়াহাবির দল। আল্লাহর একটা নাম হলো ওয়াহাব। আমরা ওয়াহাবি, অবশ্যই ওয়াহাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে নামের দিকে সম্পৃক্ত করে আমরা ওয়াহাবি, আমরা আল্লাহ ওয়ালা। আর তোমরা তো মাজার পূজারি, মাজার পূজা করো তোমরা। কেউ যদি মাজার পূজা করে, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্য কোথাও গিয়ে সেজদা করে, প্রার্থনা করে, তার ঠিকানা হবে জাহান্নাম। কোথায় বলেন? ঠিকানা হবে জাহান্নাম। মহান আল্লাহ বলছেন,
ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
বলেন আল্লাহু আকবার। সূরা জুমার 24 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর পৃষ্ঠা, 7 নম্বর রুকুর 65 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে নবী, আপনার কাছে আমি ওহী পাঠিয়েছি এবং আপনার পূর্বে যত নবী দুনিয়াতে এসেছে আমি আল্লাহ সবার কাছে ওহী পাঠিয়েছি। যদি তোমরা শিরিক করো, যদি তোমরা শিরিক করো, তাহলে তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা জাহান্নামী হয়ে যাবে। কার কথা বলেন?